শতকরা অধ্যায়ের টাইপ ফাইভের এটা টপিক নিয়ে আলোচনা করব, খুবই গুরুত্বপূর্ণ এবং শর্টকাট টেকনিকের মাধ্যমে শেখার চেষ্টা করব। যে দ্রব্যমূল্য যদি আট পার্সেন্ট বৃদ্ধি হয় তাহলে ব্যবহার কত পার্সেন্ট কমালে আমরা আসলে খরচ অপরিবর্তিত থাকবে, এমন সব কথাবার্তার জন্য সূত্র হবে আর ভাগ হচ্ছে একশো প্লাস আর, আর হচ্ছে দ্রব্যমূল্য যতটুকু বৃদ্ধি পাচ্ছে সেই পরিমাণটা। ওকে, তো একটা এক্সাম্পল দেখা যাক যে চিনির মূল্য শতকরা যদি দশ টাকা বৃদ্ধি পায় তাহলে চিনির ব্যবহার শতকরা কী পরিমাণ হ্রাস করলে, আমাদের কনফিউশন ক্রিয়েট হবে এখানে হ্রাস কথাটা শুনলে, আসলে না, হ্রাস কথাটা থাকুক আর যাই থাকুক না কেন আমাদের এই যে বৃদ্ধি পেয়েছে, সো আমাদের ফর্মুলাতে যোগ চিহ্ন দিয়েই করব। তো এখানে অ্যান্সার কীভাবে হবে, যে যতটুকু বৃদ্ধি পেয়েছে দশ ভাগ হচ্ছে একশো যোগ দশ ইন্টু হচ্ছে একশো। ওকে, তাহলে না আমরা সিম্পলিফাইড করলে পাবো হচ্ছে nine point zero nine percent. এতটুকু যদি আমি আমার খরচ বা হচ্ছে শতকরা পরিমাণ হ্রাস করি চিনির ব্যবহার, তাহলে আমার খরচের কোনো পরিবর্তন হবে না। আচ্ছা, যদি আমার দ্রব্যমূল্য হ্রাস পায় এবং সেই ক্ষেত্রে আমাদের আসলে ব্যবহার কতটুকু বাড়ালে খরচ অপরিবর্তিত থাকবে, তো এই ক্ষেত্রে ফর্মুলা হবে হচ্ছে আর ভাগ হচ্ছে একশো মাইনাস আর ইন্টু হচ্ছে একশো। এখানে আরটা হচ্ছে কি দ্রব্যমূল্য যতটুকু হ্রাস পাবে। ওকে, তো একটা এক্সাম্পল দেখি। এখানে এক্সাম্পল দেওয়া আছে হচ্ছে দ্রব্যমূল্য বিশ পার্সেন্ট হ্রাস পেলে শতকরা কী পরিমাণ ব্যবহার বাড়ালে খরচ অপরিবর্তিত থাকবে। তো এখানে কনফিউশন ক্রিয়েট করবে বাড়ালে শব্দটা শুনলে। তো বাড়ালে শব্দ থাকুক বা যাই থাকুক না কেন, আমার মেইন কথা হচ্ছে এইখানে যদি হ্রাস থাকে, ওকে, এখানে যদি হ্রাস কথাটা উল্লেখ থাকে তাহলে আমার ফর্মুলাতে মাইনাস নিয়ে আসবো, যেটার অ্যান্সার হবে হচ্ছে বিশ ভাগ হচ্ছে একশো মাইনাস বিশ ইন্টু হচ্ছে একশো। সিম্পলিফাইড করলে আমরা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অ্যান্সার পাবো। তো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট যদি আমি আমার ব্যবহার বা হচ্ছে পরিমাণটা বাড়াই তাহলে আমার খরচটা অপরিবর্তিত থাকবে যদি দ্রব্যমূল্য বিশ পার্সেন্ট হ্রাস পায়। তাহলে আশা করি বোঝা গেছে এই কনসেপ্টগুলো।